Welcome back to Tanir Rannaghor. সবাইকে অনেক অনেক স্বাগতম আমার নতুন রান্নার ভিডিওতে। আজকে এখানে দেখতে পাচ্ছেন এটা হলো একটা ফিশ আইটেম। এখানে আছে বোয়াল মাছের কালিয়া, যেটা আমাদের বাঙালিদের খুব ফেভারিট একটা ডিশ। একদম বিয়ে বাড়ি স্টাইলে বোয়াল মাছের কালিয়া বানিয়ে আপনাদের দেখাবো, আর ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে। তো চলুন আমরা রেসিপিতে চলে যাই, মানে মূল পর্বে চলে যাই। দেখুন সব কিছু সাজিয়ে নিয়েছি আমি, আর সব জিনিস আমি স্ক্রিনে লিখে দিয়েছি কি কি আছে, আর ডিসক্রিপশনে একটু দিয়ে দেবো, আপনারা একটু চেক করে নেবেন। এখানে দেখছেন পেঁয়াজ আর একটা কাঁচামরিচ নিয়েছি, আর আছে আট দশ কোয়া রসুন। এগুলিকে একসাথে গ্রাইন্ড করে নেব। আর আছে ভেজানো কাজু বাদাম আর টক দই দুই চামচের মতো। এটাকেও আমি পেস্ট করে নেব একসাথে গ্রাইন্ডারে। তো দেখুন কড়াইটা বসিয়ে নিয়েছি, আর একটু দেখিয়ে দিচ্ছি ওই যে পেঁয়াজ, রসুন আর একটা কাঁচামরিচ দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। আর আমি আসলে আদা দিতে ভুলে গেছি, আপনারা অবশ্যই করে আদা দেবেন, মিস করবেন না কিন্তু। আর এখানে আছে টু টিস্পুনের মতো টক দই, আর আছে চার পাঁচটা ভেজানো কাজু বাদাম, একসাথে গ্রাইন্ড করে নিয়েছি আমি। তো দেখুন কড়াইটা খুব ভালোভাবে কিন্তু গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এখানে ওয়ান ফোর্থ কাপের মতো তেল হবে, তেল দিয়ে দিচ্ছি। আর সরিষার তেল অবশ্যই করে, যে কোনো একটা ভালো স্পাইসি একটা কিছুতে আমার ভালো লাগে এই ফ্লেভারটা, সরিষার তেলের ফ্লেভারটা ভালো লাগে, তাই এটা দিয়ে রান্না করছি। পুরো কড়াইতে একটু ছড়িয়ে দিলাম তেলটা। আর হ্যাঁ, এটা আমার একদম নতুন কড়াই, আর নতুন সব কিছুতে রান্না করার মজাই আলাদা। তো দেখুন এখন ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নে দিচ্ছি এখানে আছে দারুচিনি, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দুটো শুকনো মরিচ। দিয়ে এখন দশ থেকে বিশ সেকেন্ডের মতো আমরা একটু হালকা করে একটু ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়েও একটু ভেজে নেব আমরা, তবে একদম লাল করার প্রয়োজন নেই, মোটামুটি ভাজলেই হয়ে যাবে।
তো দেখো আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর গরম গরম ভাতের সাথে এই কালিয়ার রেসিপিটা যারা মাছ প্রেমী মানে বাঙালি সবারই খুব পছন্দ হবে। তো দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচের পিসটা। আর আবারও বলে দিচ্ছি, আপনারা অবশ্যই করে আদা দেবেন, আমি আদাটা দিতে ভুলে গেছি, বাট টেস্টে কিন্তু কোনো হেরফের হয়নি, বাট আদার ফ্লেভারটা ভালো লাগে। তো দেখো এখন দিয়ে দিলাম পেঁয়াজ পেস্টটা, দিয়ে আবারও কিছু সময় দুই থেকে তিন মিনিটের মতো এটাকে ভেজে নেব আমরা, যাতে পেঁয়াজ রসুন থেকে কাঁচা গন্ধটা চলে যায়। তো আমি ভেজে নিচ্ছি, আমার ভাজা হচ্ছে ভাজা হচ্ছে। আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে, আর ভিডিওটা প্লিজ প্লিজ শেয়ার করতে ভুলো না, তোমাদের সাপোর্ট ছাড়া আসলে কিছুই সম্ভব নয়। তো দেখতে পাচ্ছ ওপর থেকে কিন্তু তেল ভেসে উঠেছে, এর মানে কিন্তু আর কোনো কাঁচা ভাব নেই। এই পর্যায়ে আমরা দিয়ে দেব কাজু বাদাম আর টক দইয়ের পেস্টটা। আর একদম একদম আঁচটা একদম কমিয়ে দিয়েছি, বেশি আঁচে দিলে দইটা ফেটে যাওয়ার একটা চান্স থাকে। আর এইভাবে গ্রাইন্ড করে দই গ্রাইন্ড করে যদি আমরা দইটা ব্যবহার করি তাহলে একদম ছানা ছানা ভাবটা আসে না, খুব ভালোভাবে মিশে যায় জিনিসের সাথে। এবার দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। তো এটা একদম কালার কালারের জন্য দিচ্ছি, এক চামচের মতো দিয়ে দিলাম। মশলাটা অ্যাড করব, সব মশলা অ্যাড করে নেব। দিয়ে দিলাম আধা চামচের মতো হলুদ। আর আমি সব কিছুই ডেসক্রিপশনে দিয়ে দেবো লিখে, আপনারা একটু চেক করে নেবেন। দিয়ে দিচ্ছি জিরে একদম হাফ টিস্পুনের মতোই, আধ চামচের মতো। আর ধনেও দিয়ে দিচ্ছি এরকম আধা চামচের মতো। এবার মশলাটা আমার আমরা কষাবো। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল যাতে মশলাটা পুড়ে না যায়। একটু মিশিয়ে নিচ্ছি। আর তোমরা অনেকেই আমাকে ইনবক্স করছো যে ট্রাইপডটা কোথা থেকে নেবে। তো আসলে আমি একদম আমি একদম লোকাল মার্কেট থেকে কিনেছিলাম ফার্স্ট ট্রাইপডটা। তো এটা আসলে এক মাসের এক মাস না পনেরো দিনের মাথায় নষ্ট হয়ে গেছে। তো আমি অ্যামাজন থেকে আনিয়েছি। এখন এই ট্রাইপডটা একদম শক্তপুক্ত, নষ্ট হওয়ার কোনো চান্স নেই, আরও অনেক দিন খুব ভালোভাবে চলে যাবে। তো আমি অবশ্যই করে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা যারা যারা কিনতে চাও কিনতে পারো। বাট আমি আমি বলবো যে মার্কেট থেকে, লোকাল মার্কেট থেকে কিনবে না। তো দেখো মশলাটা কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। এই মশলাটাকে পাঁচ থেকে ছয় মিনিটের মতো কষাতে হবে। আর আমি যে মাইকটা ইউজ করি এটারও লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে কিনতে পারো।
অল্প একটু জল দিয়ে দিচ্ছি। আসলে প্রথম যারা চ্যানেল খুলছে তাদের একটু প্রবলেম হয়, আমারও প্রথম প্রথম হতো, বাট এখন অনেক ভিডিও দিয়ে আমার একটু হয়ে গেছে অভ্যাস, আর এখন বুঝি যে কোনটা কী, তার জন্য আমি ভাবলাম তোমাদেরও হেল্প হবে, তাই আমি ডেসক্রিপশনে অবশ্যই করে দিয়ে দেবো আমার মাইকের ইয়েটা, লিঙ্কটা। তো দেখো মশলা থেকেও কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে বুঝবে যে আমাদের মশলাটা কষানো একদম পারফেক্ট। আসলে মশলা কষানোর ওপরে আমাদের রান্নাটা খুব মানে কি বলবো আসর ফেলে, যত ভালো মশলা কষানো হবে আমাদের রান্নাটা টেস্টি হবে খুব বেশি। তো দেখো দেখতে পাচ্ছ আমি আরও এক মিনিটের মতো কষিয়ে নিয়েছি। আর খুব ধৈর্য সহকারে মশলাটা কষাতে হবে। আঁচটা কমিয়ে দিচ্ছি আমি। মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, হয়তো দেখতে পাচ্ছ ওপর থেকে কীভাবে তেল ছাড়ছে। আমি একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি একটু জুম করে। দেখো তেল কিন্তু ছেড়ে দিয়েছে। এটা কিন্তু একদম খুব ইম্পর্টেন্ট, তেল ছাড়াটা মশলা থেকে। এবার এখানে গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। যেহেতু এটা কালিয়া হবে, এটা পাতলা ঝোল হবে না, তার জন্য আমরা এখানে এক কাপ দিয়েছি। যদি আমার প্রয়োজন হয় আমি পরে অ্যাড করব। আর তোমরা মানে চাইলে এখানে গরম জল দিতে পারো, রান্নার টেস্টটা কিন্তু গরম জলে বাড়ে। তো আমি এখানে ঠান্ডা জলই দিয়েছি, তোমরা চাইলে মানে যদি দিতে চাও তাহলে অ্যাড করতে পারো গরম জল, ভালোই হবে। তো একটু মিশিয়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করব তিন চার মিনিট, যাতে গ্রেভিটা মানে একটু বলক চলে আসে। তো দেখো আমি তিন চার মিনিট পরে একটু দেখছি কি অবস্থায় আছে। আর মাছটাকে আমি নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি আগেই। এবার আমার গ্রেভিটা রেডি হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি মাছ। দেখো মাছটা দিয়ে দিলাম। তোমাদের বাড়িতে যদি ধনে পাতা থাকে অবশ্যই করে দেবে, ধনে পাতা দিলে এটা টেস্টটা আরও বেশি বেশি ভালো ভালো হয়। তো আমার তো নেই, তার জন্য আমি দিইনি। তো দেখো আরও তিন মিনিট জাল দেওয়ার পর ওপর থেকে কিন্তু তেলটা ভেসে আসছে গ্রেভি থেকে, তোমরা হয়তো দেখে বুঝতে পারছো আমাদের কালিয়াটা অলমোস্ট রেডি হয়ে গেছে। ওপর থেকে চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এটা দিলে আসলে কাঁচামরিচের একটা ফ্লেভার আসে, খুব ভালো লাগে। তোমরা চাইলে অল্প একটু ঘি দিতে পারো, গরম মশলা দিতে পারো। আমি দেইনি, কারণ আমি দারুচিনি দিয়েছিলাম সম্বাসে মানে ফোড়নে, তার জন্য আর কিছু দেইনি। একদম রেডি হয়ে গেছে আমাদের বিয়ে বাড়ি স্টাইলে একদম কম অল্প উপকরণ দিয়ে বোয়াল মাছের কালিয়া। অবশ্যই করে বাড়িতে ট্রাই করবে আর আমাকে জানাবে কেমন হয়েছে।
আর প্লিজ প্লিজ আমার ভিডিওটা একটু লাইক করে দিও, কমেন্টস করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনে প্রেস করে দিও, আর ফ্রেন্ড ফ্যামিলির মধ্যে একটু শেয়ার করে দিও। আবারও বলছি, তোমাদের সাপোর্ট ছাড়া আমার এই পথ চলাটা অসম্ভব। তোমরা প্লিজ আমায় একটু হেল্প করো আর এইভাবেই পাশে থেকো। অবশ্যই করে আমার ভিডিওটা শেয়ার করো যাতে সবাই দেখতে পারে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমি লাস্টে, একদম লাস্টে মাছ ভাজার ভিডিওটা অ্যাড করে দিলাম, কারণ আমি প্রথমে দিতে ভুলে গিয়েছি আর ভাবলাম একদম লাস্টে দিয়ে দিই। তো সবাই ভালো থাকবে, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এই পর্যন্ত, টাটা।